আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন পরে কিন্তু একটা ভিডিও নিয়ে চলে আসছি। যে ভিডিওটা থাকবে হচ্ছে আরি সিকোয়েন্সের ওয়ার্ক করা ড্রেসের উপরে। খুবই দারুণ দারুণ ড্রেস হবে। তো আমি ভিডিওতে বেশি কথা আজকে বলতে চাচ্ছি না, যেহেতু অনেক দিন পরে ভিডিও নিয়ে চলে আসছি। প্রতিটা ডিজাইন আমি ডিটেলে দেখিয়ে দিব। ফার্স্টে যে ডিজাইনটা দেখালাম খুবই লাইট কালারের মধ্যে থাকবে, আর প্রিন্টগুলো দেখেন 100% ডিজিটাল 3D print করা থাকবে। আর ফুল ফ্রন্ট পার্টে কিন্তু ফুল সিকোয়েন্স দিয়ে কাজ হবে, সুতোর কাজ হবে, সিকোয়েন্সের কাজ হবে। আর সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজের একটা সালোয়ার, খুবই কোয়ালিটিফুল। অ্যান্ড হচ্ছে ওড়নাটা যেটা থাকবে, ওড়নাটা 5 হাত লেন্থ, 2.5 হাত বহর। জাস্ট এই ডিজাইনটির ওড়নাতে কাজ হবে না, বাকি যে ডিজাইনগুলি দেখাবো সবগুলির ওড়নাতেই কাজ পেয়ে যাবেন। আর প্রাইস যে থাকবে আজকের ভিডিওতে একেবারে একটা ধামাকা প্রাইসে দিয়ে দিব। এই প্রাইসে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও পাবেন না, শুধুমাত্র Shahana Enterprise YouTube channel সাবস্ক্রাইবারদের জন্য এই প্রাইসটা থাকবে আজকের ভিডিওতে। নর্মালি কিন্তু এই ড্রেসগুলির প্রাইস ছিল 1300, 1400, 1350 এই রেঞ্জের। এটা হচ্ছে হোলসেল প্রাইস ছিল আগে। আজকে আমি অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1050 টাকা করে অনলি। যারা খুব দ্রুত দ্রুত অর্ডার করবেন তারাই শুধু পাবেন, কারণ স্টক একেবারে লিমিটেড। স্টক ফুরিয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। মাত্র 1050 করে থাকবে আজকের ভিডিওতে। খুবই দারুণ দারুণ কালার, দারুণ দারুণ ডিজাইন হবে। যেহেতু সামনে ঈদ, অনেকেই ড্রেস নিয়ে ড্রেস আত্মীয় স্বজনদের গিফট করবেন, তারা কিন্তু এই ড্রেসগুলি নিতে পারেন, কারণ এটা আপনার বাজেটের মধ্যে সেরা ড্রেস হতে পারে। কারণ খুবই সুন্দর হবে ড্রেসগুলি, মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল। প্রাইস থাকবে একেবারে reasonable price, মাত্র 1050 টাকা করে। যারা মিনিমাম 4টা নেবেন তারাই কিন্তু এই প্রাইসে পাবেন। 4টার কম নিলে কিন্তু 100 টাকা করে বেড়ে যাবে। 1050 টাকা, বারবার বলতেছি, এই ড্রেসের এই প্রাইস ছিল না আগে, আজকে দেওয়া হয়েছে এত কমে। যারা নেবেন দ্রুত দ্রুত নিতে হবে, কারণ পছন্দ করে স্ক্রিনশট দিয়ে যদি রেখে দেন তাহলে কিন্তু নিতে পারবেন না। অনেকেই কী করে, স্টকে থাকে না, আমাদের 2-3 দিন পরে নক করে যে ভাই ড্রেসটা লাগবে, এটা অর্ডার করতে চাচ্ছি, তখন আমাদের স্টকে থাকে না। অনেকে অনেক কথা বলে যে ভিডিও দেখছি, ড্রেস শেষ শেষ হয়ে গেলে ভিডিও দিছেন কেন? আসলে অফারে যে ড্রেসগুলি আমরা দিয়ে থাকি, তারা যারা ড্রেস চেনে বুঝে তারা কিন্তু দেরি করে না, তারা কিন্তু অর্ডার করে ফেলে। আমরা 4টার কথা বলি, অনেকেই কিন্তু 10টা, 12টা, 15টা, 20টা করে নিয়ে নেয়। আমাদের স্টকে এগুলো যতক্ষণ থাকে ততক্ষণই কিন্তু আমরা দিতে পারি, স্টকে না থাকলে তো আর পসিবল না। কারণ এমন একটা প্রাইজে দিছি, এই প্রাইসে আমাদের কোনো প্রফিট থাকবে না, জাস্ট আমরা ড্রেসগুলি ক্লিয়ার করতেছি, ধরতে গেলে স্টক ক্লিয়ারেন্স প্রাইস, একেবারে ফুল ফ্রেশ হবে প্রতিটা প্রোডাক্ট। কেউ আবার মনে করবে যে এটা এগুলো রিজেক্ট কিনা, না, 100% ফুল ফ্রেশ। আপনার কাছে যদি অর্ডারের কোনো প্রোডাক্ট যদি রিজেক্ট অথবা ডিফেক্ট থাকে, অবশ্যই কিন্তু আমরা এটা চেঞ্জ করে আপনাকে ফ্রেশটা দিব। আর 100% আমরা চেক করি প্রতিটা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, সো টেনশন করার কোনো কারণই নেই। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা এখনও Shahana Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একেবারেই ভুলবেন না, কারণ এখন থেকে কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য খুবই দারুণ দারুণ ড্রেসের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। খুবই দারুণ দারুণ ড্রেস আমাদের স্টকে কিন্তু ঈদের অনেক অনেক কালেকশন চলে আসছে, আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি কালেকশনের ভিডিওগুলি পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আমাদের সাথে কানেক্টেড থাকতে হবে। যারা ড্রেসগুলি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই হোম ডেলিভারি সার্ভিসটা নিতে পারেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঢাকার বাইরে সরাসরি কুরিয়ার। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নেবেন, আমাদেরকে আগে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পে করে নিয়ে নেবেন। আর ঢাকার মধ্যে থাকলে তো কোনো কথাই নেই, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার আউটসাইডে হচ্ছে আপনার অ্যাডভান্স প্রযোজ্য, আর ঢাকার মধ্যে ফুল 100% ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ড্রেসগুলি। যার যেই ড্রেসটা ভালো লাগে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্টকে কিন্তু খুবই সীমিত, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে মিনিমাম 4টা নেবেন তারা কিন্তু অফার প্রাইস বলেন, হোলসেল প্রাইস বলেন, স্টক ক্লিয়ারেন্স প্রাইস বলেন, মাত্র 1050 টাকা করে থাকবে আজকের ভিডিওতে, মাত্র 1050 টাকা করে থাকবে। আর যারা হচ্ছে 4টার কম নেবেন তাদের জন্য পার পিসে আরও 100 টাকা করে অ্যাড করতে হবে, পার পিসে আরও 100 টাকা করে অ্যাড করে ড্রেসগুলি নিয়ে নিতে পারেন। আপনারা যদি কোনো রিটেল শপ থেকে ড্রেসগুলি নিতে চান, মিনিমাম সর্বনিম্ন 1500 থেকে 1600 1800 টাকা লাগবে। আমাদের এখানে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সবসময় চেষ্টা করি প্রাইসটা একটু কম রাখার বা অফার প্রাইসে দেওয়ার, যাতে সবাই ড্রেসগুলি নিয়ে খুশি হয়। কারণ আপনারা খুশি তো আমরাও খুশি। এমন না যে আমরা সেল করি আর প্রতিটাতেই লাভ করি। কিছু কিছু প্রোডাক্টে আমরা সবসময় কি বলবো মানে লাভও করি না, অনেকটা টাইম যায়, কিন্তু আসলে কাস্টমার বোঝে না। কাস্টমার মনে করে যে আমরা লাভ ছাড়া কোনোটাই সেল করি না। হ্যাঁ, লাভ করি, আমরা কম বেশি লাভ করে থাকি, বাট আজকের যে ড্রেসের ভিডিওটা দেখতেছেন এখানে আমাদের প্রফিট থাকবে না, জাস্ট আমাদের কস্টের টাকাটা আমরা উঠাইতেছি ধরতে গেলে, এমন একটা অবস্থা। কারণ এটা আমাদের স্টকে ছিল, আমরা স্টক ক্লিয়ার করার উদ্দেশ্যে কিন্তু এই প্রাইসটা রাখছি মাত্র 1050 টাকা করে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু 4টা পারচেস করতে হবে, 4টার কম নিলে আরও 100 টাকা করে অ্যাড করতে হবে, মানে 1150 টাকা। যারা একটা দুইটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। তারপরেও কিন্তু আপনারা ড্রেসগুলি নিলে আসলেই জিতবেন, কারণ হচ্ছে এগুলি রিটেল শপে কিন্তু 1500 টাকার উপরে, আমাদের এখানে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিন।
প্রতিটা কালার, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ খুব সুন্দর আর খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলি। চলে যাবো হচ্ছে একেবারে লাস্ট ওয়ান ডিজাইনে। এই লাস্ট ওয়ান ডিজাইনটা কিন্তু খুবই জোস, দেখেন কালারটা খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, ড্রেসের ব্যাক পার্ট, নিচে স্লিপের কাপড় পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা 5 হাত লেন্থ আর এক বহরের। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।